আপনারা ইতিমধ্যেই ডাকসু নির্বাচনে দেখতে পাচ্ছেন, যারা অনলাইনে অ্যাক্টিভিস্ট আছেন, অনলাইনে একটু সচেতন আছেন, তারা দেখেন। হায়না যেমন, হায়নার শিকার আপনারা দেখছেন কিনা? একটা শিকারকে, হায়না একটা জন্তু, এ কুকুরের থেকে একটু বড়, যেই জন্তুকে সে ধরবে, বড় বড় জন্তুকেও সে কুপোকাত করে ফেলে। তাদের একটা দল ভিত্তিক তারা আক্রমণ করে। কেউ লেজে টান দেয়, কেউ পায়ে, কেউ খোঁচা দেয়, কেউ বা একটু ধাওয়া দেয়। এইভাবে বড় বড় সিংহ ভাল্লুককে তারা শিকার করে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের সাদেক কাইয়ুম ফরহাদকে কি নিয়ে তারা কি করে। এইভাবে ইসলামী আন্দোলনকেও, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়েও এই খেলা খেলেছে দীর্ঘ 53 বছর। কথা ঠিক কিনা? মানে যেই কোনো একটা তারা বাইর করবেই।